জমি সংক্রান্ত বিবাদের জেরে নাবালিকাকে খুনের চেষ্টার অভিযোগ উঠল প্রতিবেশীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীতলা থানার হাজীগঞ্জ গ্রামে। অভিযোগ, রবিবার বিকেলে ওই এলাকায় জমি সংক্রান্ত বিবাদের জেরে এক মহিলার ওপর হাঁসুয়া নিয়ে আক্রমণ করে প্রতিবেশীরা। হাসপাতালে মাকে চাদর দিয়ে বাড়ি ঢোকার আগে ওই নাবালিকার পেট লক্ষ্য করে রাতের অন্ধকারে হাঁসুয়া দিয়ে আঘাত করে প্রতিবেশীরা। সাইকেল থেকে পড়ে গেলে গলায় হাঁসুয়ার কোপ মারা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ওই নাবালিকাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। বর্তমানে ওই নাবালিকা লালবাগ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
জমি সংক্রান্ত বিবাদের জেরে নাবালিকাকে খুনের চেষ্টার অভিযোগ উঠল প্রতিবেশীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীতলা থানার হাজীগঞ্জ গ্রামে। অভিযোগ, রবিবার বিকেলে ওই এলাকায় জমি সংক্রান্ত বিবাদের জেরে অভিযোগ, রবিবার বিকেলে এলাকায় জমি সংক্রান্ত বিবাদের জেরে এক মহিলার উপর হাঁসুয়া নিয়ে আক্রমণ করে প্রতিবেশীরা। ওই ঘটনার পর সন্ধ্যায় ওই মহিলার স্বামী নুরজামাল শেখ রানীতলা থানায় অভিযোগ দায়ের করেন। স্ত্রীকে হাসপাতালে ভর্তির জন্য মেয়েকে চাদর নিয়ে বাড়ি থেকে কিছুটা দূরে ডেকে পাঠান। বাবাকে চাদর দিয়ে বাড়ি ফিরছিল ১৩ বছরের নূরজাহান খাতুন। অভিযোগ, সাইকেল নিয়ে বাড়ি ঢোকার আগে ওই নাবালিকার পেট লক্ষ্য করে রাতের অন্ধকারে হাঁসুয়া দিয়ে আঘাত করে প্রতিবেশীরা। সাইকেল থেকে পড়ে গেলে গলায় হাঁসুয়ার কোপ মারা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ওই নাবালিকাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। বর্তমানে ওই নাবালিকা লালবাগ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। স্ত্রীর ৬টি ও মেয়ের ১৫টি সেলাই দেওয়া হয়েছে বলে জানিয়েছে ওই নাবালিকার বাবা নুরজামাল শেখ। এই ঘটনায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত আফতাব শেখকে সোমবার লালবাগ মহকুমা আদালতে তোলা হয়েছে। বাকিদের সন্ধান চালানো হচ্ছে বলে পুলিশের দাবি।
ঘটনাটা তারা বেড়া দিচ্ছিল, আমার স্ত্রী বাধা দিতে যায়, আমার স্ত্রীকে মারধর করে কেটে দেয়।
হুম।
আমি তাকে নিয়ে নসিপুর হসপিটাল চলে যাই।
হুম। হুম।
সেখান থেকে থানায় থাকি। থানা থেকে বড়বাবু বললো যাও, কেস হয়ে গেল। দিয়ে আমি চলে আসছি। মেয়ে ফোন করে বলল, বাবা তুমি এসো না, তোমাকে মারবে, তার জন্য হেসে পাশলি নিয়ে ওরা সবাই মিলে বসে আছে। তারা আত্মীয়, চাস্তো ভাই, ভাতিজে এবং চাস্তো চাচারা, হ্যাঁ সবাই নিজেদের মধ্যে।
হুম। আচ্ছা, মানে নিজেদের মধ্যেই সব। আচ্ছা।
তারপর এবার মেয়েকে ডাকলাম যে মেয়ে তুমি আমাকে চাদরটা দিয়ে যাও তো মা, ঠান্ডা লাগছে, তোমার মাকে লালবাগ হসপিটাল নিয়ে যাবো।
হুম।
মেয়ে এসে দিয়ে যাচ্ছে। এবার মেয়েকে পিছন থেকে কোপ মেরে কেটে দিয়েছে।
হুম।
আত্মাব বলেছে মেরে ফেল, কিছু হবে না। মজ্জেমও বলছে মেরে ফেল, কিচ্ছু হবে না।
আচ্ছা,
মাজরুল কোপালছে, আসাবুল পেছন থেকে তেড়ে গেছে, আর রাজকুমার তেড়ে গেছে।
মানে ওরা সবাই মিলে একসঙ্গে ছিল।
হ্যাঁ,
আর আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
সেভেনে পড়ে।
ওর কি পরীক্ষা আছে সামনে?
ওর 20 তারিখ পরীক্ষা আছে।
হুম।
মুর্শিদাবাদ হন্ডা উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round guard. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine 100 bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 1000 টাকা ক্যাশব্যাক।
GST benefit up to ₹10,000। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Murshidabad Honda, Bhakuri, Thakurpara, Baharampur, Murshidabad. Mobile number 8145400880।